প্রসূন বন্দ্যোপাধ্যায় এবার প্রচারে একটু অভিনবত্ব এনেছেন, একটু ইকো ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব প্রচারে উনি জোর দিয়েছেন, যেখানে সং রচনা করা হয়েছে।
আরে ক্যামেরাটা পেছনেই আয় না, বললে হাতটা পেছনে দাও।
এই থিম সংটি রচনা করেছি আমি, প্রবিশ্বাস। থিম সংটি গেয়েছেন বিখ্যাত গায়ক প্রসূন বন্দ্যোপাধ্যায়, উনিও প্রসূন বন্দ্যোপাধ্যায়। আর আজকে আমরা প্রকাশ করব, আপনারা যারা আছেন তাদের প্রত্যেককে আমরা এই থিম সঙ্গের সিডি দেবো। এই থিম সং
প্রসূনদা একটু তুলে ওপর দিকে। ধুর বাপু, নামা, একটু পিছিয়ে আয় না, আর একটু পিছিয়ে আয় না, একটু
কি হলো কি তোমার? তুমি একাই করবে নাকি? আর তুলো না।
একটু পিছিয়ে আয় না। আশ্চর্য।
চলো ফিল্ম স্টার্ট হয়ে যাচ্ছে।
তা না, সে মোবাইলগুলোকে সামনে লাগা।
এটা ভীষণভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে। এটা দোকানে দেবো, কিন্তু ফ্রি সার্ভিস, বিক্রি করব না। আমরা এবার ঠিক করেছি এটা বানিয়ে সবাইকে দেবো, দোকানও দেবো যে তোরা দে। আমার প্রচুর, আমার ইচ্ছা যে বিনা পয়সায়, মানে সব পয়সা দিয়ে তো হয় না, মানুষের হাতে পৌঁছে দেওয়া যায় কতটা, সেটা আমরা চেষ্টা করব। তো গানের মধ্যেই ভেসে আছে, সেই জন্য গান এমন জিনিস ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কোনায় কোনায়, একটা হিন্দি হোক, বাংলা হোক, উর্দু হোক, গান আমাদের ভীষণ প্রিয়। আর গানের মাধ্যমে বললে লোক শুনতে হবে। সবসময় গ্যাজ গ্যাজ করলাম, আমি এই করলাম ওই করলাম, লোক একটু বিরক্ত হয়। হ্যাঁ, আমি আমি করলাম এই টিউবওয়েল, আমি গাড়ি, আমি এই দিলাম, এটা লোকে কিছুটা বিরক্ত হয়। আমি দেখেছি বারবার এক কথা বললে না, আমরা জানি তো প্রসূনদা ওয়েবসাইট দেখেছি, কিন্তু এগুলো সাধারণ মানুষ, খুব প্রত্যন্ত গ্রাম ট্রাম, আমি তো আছে, আমার তো অতগুলো পঞ্চায়েত আছে, এই গ্রামে যদি একটু বাজে, একটা লোকের কানে তো পাওয়া যাবে, একজন তো একশো একজন হবে, সেই জন্য করা।